বন্ধুরা এখন যাচ্ছি হচ্ছে তোমার আমার মেয়েকে নিয়ে স্কুলে। তো এই দেখো আমার সোনু রেডি হয়ে গেছে, এই যে রেডি হয়ে গেছে। আমরা এখন স্কুলে যাব। আর কোন স্কুলে বলো তো? খিচুড়ি স্কুলে, খিচুড়ি স্কুলে যাব। হ্যাঁ তো চলো যাওয়া যাক, ঘরে তালা দেবো তারপরে যাবো। তো বন্ধুরা চলে আসলাম আমার মেয়ের স্কুলে। তো এখানে ওকে রেখে তারপরে আবার আমি চলে যাব। তো এখানে ক্লাস হচ্ছে। তারপরে বন্ধুরা মেয়েকে দিয়ে আসার পরে এই যে আমি বাড়ির দিকে যাচ্ছি। তো এখানে একটা আনাচে কানাচে জঙ্গল আছে। তো এই জঙ্গলটা আর কি আমাদের বাড়িতে মানে বাড়ির দিকে যাওয়া যায় এই জঙ্গলটা থেকে। তো এখানে দেখতে পাচ্ছ কত কচু গাছ রয়েছে, আর এখানে হচ্ছে একটা জবা ফুল গাছ আছে, আর হচ্ছে একটা পেয়ারা গাছ। তো এখানে অনেক ধরনেরই আর কি গাছপালা আছে, শুধু জঙ্গলই বেশিরভাগ বলতে পারো। দেখতে দেখে তো তোমরা বুঝতে পারছো। আর এখানে একটা পুরনো বাড়ি আছে, বাড়িটা পুরো বিক্রি হয়ে গেছে, কিন্তু কেউ থাকে না। তো যারা আর কি কিনেছে তারাই আর কি পাঁচিল তুলে দিয়েছে। আর ওই যে দেখতে পাচ্ছ আমাদের পুরনো ভাঙাচোরা বাড়ি, তো আমরা ভাঙাচোরা বাড়িতেই থাকি। আর এই যে বাড়ির দিকে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ এখান থেকে ঢুকবো আমি। আর এই যে যেতে যেতে দেখাচ্ছি এখানে একটা কুমড়ো গাছ হয়েছে আমাদের এখানে। তো আর এখানে হচ্ছে এই জবা ফুল গাছটা, এটাও আমাদের। তো এটা প্রচুর পরিমাণে ফুল ফোটে, দেখতে পাচ্ছ কড়িতে ভরাই রয়েছে। আর হচ্ছে এই যে ধুতরা ফুল, আকন্দ ফুল, এগুলো আর কি আমাদের সামনে তো নীলের উপোস আছে, নীল পুজো আছে, তো পুজোতে আমাদেরকে কাজে লাগবে। এই যে দেখো তো ফুল গাছে কাঁটাও এসে গেছে। তো কি বলো বন্ধুরা, এখানে তোমার এই যে ফুলগুলো তো দেখছোই, কিন্তু সময় বিশেষ মানে যখন পুজোর টাইম আসে তখন না আর কি এগুলো ভাগে পাওয়া যায় না, কে যে কোথার থেকে নিয়ে চলে যায়, হ্যাঁ মানে দেখতে পাই না কে কখন নিয়ে চলে যায়। আর এই গাছেও ফুল এসছে। আর এই যে একটা কচু গাছ দেখছো, এই কচু গাছটাও মানে কচু তোমার হয়েছে গোড়ায়, কিন্তু কি বলুন তো এই কচুগুলো খাওয়া যায় না, প্রচণ্ড গলা ধরে, গলা চুলকায়। আর এই যে চলে আসলাম ফাইনালি বাড়িতে। তো বাড়িতে আসার পরে এই যে দেখতেই পাচ্ছ কতগুলো জামা কাপড় কেচে রেখেছি। সকালবেলা উঠে আগে জামা কাপড়গুলো কেচে রেখেছিলাম। তো আমাকে আবার আমার মেয়েকে আনতে যাওয়ার টাইম হয়ে গেছে, তো আবার সেই জঙ্গল থেকেই আমি যাচ্ছি মেয়েকে আনতে। আর এই যে তো মেয়েকে যাওয়ার জন্য বেরিয়ে গেলাম।
আর কি বলতো বন্ধুরা, আমি যে যখন ভিডিও করছিলাম তখন আর কি ভয়েসটা আমি দিতে পারলাম না, কেন মিউজিক হচ্ছিল তার জন্য। চলো বাড়ি চলে আসলাম।
বন্ধুরা চলে আসলাম মেয়েকে নিয়ে স্কুল থেকে। আর হচ্ছে এতটা পরিমাণে রোদ্দুর ছিল না যে যার জন্য আর তোমার রাস্তার ভিডিও আমি করতে পারলাম না। তো এখন কি করবো, মেয়ের জন্য ভাত নিয়ে এসেছি, তো ভাত খাওয়াবো। আজকে স্কুল থেকে আর কি কাঁচা ডিম দিয়েছে, প্রত্যেকদিন সিদ্ধ ডিম দেয়, তো আজকে কাঁচা ডিম দিয়েছে। তো চলো মেয়েকে খাইয়ে নিই।
হাই।
আর এই যে মেয়ের জন্য ভাত নিয়ে এসেছি, তোমার হচ্ছে এখানে সকালবেলা রান্না করেছি হচ্ছে লাউ ছেচকি। দেখো লাউ ছেচকি রান্না করেছি। আর এখানে হচ্ছে সোয়াবিনটা যেহেতু ঝাল হয়েছে তাই অল্প একটু নিয়ে আসলাম। তো এই লাউ ছেচকিটা একটু চিনি দিয়ে আর কি করেছি মিষ্টি মিষ্টি, তো এই দিয়ে ও খেয়ে নেবে।
সয়াবিন, গাজর, আলু, ভাত,
হুম আর আজকে মাছ করিনি, এই দুটোই রান্না করেছি, আর কিছু করিনি।
তারপরে জল, তারপর নুন।
চলো এবার ওকে খাইয়ে নিই।
জল খাবো, জল খাবো, জল খাবো।
এই
ঠান্ডা জল দাও, ঠান্ডা জল দাও,
সর সর সরো আগে সরো।
গ্লাসে ঠান্ডা জল দাও, গ্লাসে ঠান্ডা জল দাও, ঠান্ডা জল খাবো।
হুম তো না স্কুলে কিন্তু জল দিয়েছি, হ্যাঁ, তারপরেও কিন্তু জল খায় না। এই যে দেখছো ওর ওয়াটার বোতল, এইটাতে করে জল দিয়েছি কিন্তু খায়নি। কতটা পরিমাণে জল পিপাসা পেয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো। চলো এখন খাইয়ে নি ওকে।
দাও
দাঁড়াও দিচ্ছি,
দাও
একবার নাও, ওরা দেখবে, একবার একবার নাও তারপর দিচ্ছি। ভালো, কত ভালো হয়েছে বলো, বলো রান্না ভালো হয়েছে? তাই খুব সুন্দর হয়েছে রান্না। হুম।
দাও।
এই দেখো বন্ধুরা, আমার মেয়েকে পড়াতে বসেছি, তো একদমই কথা শোনে না, ভীষণ বদমাশ। দেখো একটুখানি লিখবে আর পড়বে। আর দেখো হাতের লেখাগুলো একটু দেখে নাও, এই দেখো। তো কেমন হয়েছে আমার মেয়ের হাতের লেখাগুলো একটু কমেন্ট করে জানিও। লেখো আবার ট লেখো এখানে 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 সুন্দর করে দেখো। সবাইকে বলে দাও যে কমেন্ট করে জানিও আমি কেমন লিখেছি।
আমার কেমন লিখেছি দেখো,
সবাই কমেন্ট করে জানাও।
সবাই কমেন্ট করে জানাও।
ঠিক আছে, টাটা, বাই বাই।
হ্যালো বন্ধুরা, বিকেলবেলা সব কাজ কমপ্লিটের পরে চলে গেছিলাম একটু মার্কেটে। তো মার্কেটে অনেক দিন ধরে একটা জিনিস বানাতে দিয়েছিলাম, তো সেই জিনিসটা আর কি আনবো আনবো করে আর কি আনাই হচ্ছিল না। তো সেটা হচ্ছে মানে আমার মেয়ের জন্য একটা জিনিস তৈরি করতে আমি দিয়েছিলাম। তো কিছু কিছু পয়সা আর কি জমিয়ে জমিয়ে এই জিনিসটা আর কি করা হয়েছে। তো চলো তোমাদেরকে আমি এটা আনবক্সিং করে দেখাই যে এটার মধ্যে কি আছে। তোমরা হয়তো আওয়াজ শুনে বুঝেই গেছো এটা কি হতে পারে। তো তোমরা যেটা মনে মনে ভাবছো তো সেটাই এটা আর কি। আর এই যে দেখতে পাচ্ছ, দেখো ডিজাইনটা কেমন হয়েছে, তোমরা একটু কমেন্ট করে জানিও তো। এই ডিজাইনটা আমি অনেক আগেই পছন্দ করে রেখেছিলাম যে এই ডিজাইনেরই আমি বানাবো, তো এটাই আর কি বানিয়ে দিয়েছি মেয়েকে। তো আমাদের মতো গরিবের সংসারে আর কি কিছু জিনিস করা মানে অনেক ভাগ্যের ব্যাপার আর কি। আমাদের তো খুব সহজে আর কি কোনো জিনিস আমরা তৈরি করতে পারি না আর ব্যবহার করতে পারি না। তো কিছু কিছু জিনিস এরকম মানে জমিয়ে জমিয়ে কিছু পয়সা তারপরেই আমরা এগুলো কিছু একটা করে থাকি আর কি। তো চলো একটা নতুন জিনিস তো হয়ে গেল। তো চলো এটাই বলার ছিল তোমাদেরকে। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আর বেশি বড় করলাম না, তো আজকের মতো টাটা, বাই বাই।